সমস্ত বিরোধীরা বিভ্রান্ত নন ইস্যুতে ভুগছেন কোনটা নিয়ে কথা বলবেন এতদিন চলল হারিয়ে গেল হারিয়ে গেল কোথায় মিশে গেল ভিড়ের মধ্যে একজন নেতা তো প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী প্রশ্নই তুলে দিলেন যে পেহেলগামের উগ্রপন্থীরা পাকিস্তান থেকে এসছিল কিনা এর কোনো প্রমাণ নেই ওরা নাকি দেশবাসীর মধ্যেই ছিলেন মানে ভারতবর্ষকে কত বড় অপমান আজকে যখন দেখা গেল যে মহাদেবের ত্রিশুল তিনটাকে গেঁতে দিয়েছে তারপরে আর সেটা নিয়ে কোন ইস্যু নেই এখন এবার শুরু হয়ে গেল কার এপিক পিক কার্ড তৃণমূল ভয় পেয়েছে তৃণমূল ভয় পেয়েছে এতদিন বিহারের ঘটনা দেখে তৃণমূল ভেবে ফেলেছিল যে এতদিন বাংলাদেশিদের উপরে ভিত্তি করে রোহিঙ্গাদের উপরে মৃত যারা ভোটার আছে তাদের আশীর্বাদ নিয়ে ওপর থেকে তারা আশীর্বাদ নিয়ে তারা চতুর্থবারের জন্য আসবে কিন্তু যাত্রাপথ যে মসৃণ নয় নির্বাচন কমিশন যে অন্যদিকে খেলছে ঠিকঠাক ভাবে তৃণমূলের জালে ঢোকানো বলগুলোকে খেলা হবে বলে ঢোকাতে যাচ্ছে সেটাকে আটকে দিচ্ছে এটা বুঝেই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত ওখানে তো গেলে কোন শ্রমিক বলছেন না তারা নিগৃহীত হচ্ছে না যখন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সতর্কবার্তা গেছে এবং বিভিন্ন সময় পুলিশ দেখেছে যে এখান থেকে বাংলাদেশিরা ফেক আধার কার্ড নিয়ে যাচ্ছে পুলিশ শুধুমাত্র তাদেরই গ্রেপ্তার করছে বা তাদেরই ডিটেক্ট করে পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিচ্ছে এখন তারা যাতে ভিড়ের হাওয়ায় মিশে না যায় সেটাও কিন্তু স্বরাষ্ট্র দেখা দরকার ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট আমাদের হচ্ছে ঘোষিত স্ট্যান্ড তাদের যাতে বাংলাদেশে ফেরত পাঠানো যায় তার ব্যবস্থা নিতে হবে ওপারে ওদিকে হিন্দুদের মেরে এপারে পাঠিয়ে দেবে ওখানে মন্দির সমস্ত মন্দির ভাঙবে ভেঙে এপারে চলে আসবে আবার এদের তারা জামাই করে রেখে ভোটার লিস্টের নাম বানিয়ে দেবে এ দীর্ঘদিন চলতে পারে না এতদিন চলেছিল এখন পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে কংগ্রেস সিপিআইএম কে মুছে দিয়ে বিজেপি কে সামনে রেখে বলেছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি এই ন্যারেটিভ সেট করে নিয়েছে আমাদেরও এই রাজ্যের মানুষের প্রতি একটা দায়িত্ব দায়বদ্ধতা আছে সেখান থেকে যা করার আমরা গুলিয়ে দিতে পারে পাবলিকদের এত বোকাপ জনগণ নয় পশ্চিমবঙ্গের মানুষ রাজনৈতিকভাবে সচেতন দুর্বল তৃণমূলকে তারা সিপিআইএম একটা লৌহ কঠিন সঙ্গে দাঁড়ানোর পরেও দু হাজার একুশ সালে একটা পালা করে দিয়েছিল দেখুন অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা আমরা চাই না প্রত্যেক ঘটনা নিয়ে রাজনীতি ঘটুক কারণ রাজনীতি করা হোক কারণ এমনি তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন প্রশাসনিক সভায় যে উন্নয়ন যা করার করে দিয়েছেন আর টাকা পয়সা নেই আপনাদের যখন ওই

ক্লাব এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান পাচ্ছে আপনি দুশো কোটি টাকার করে আপনার টাকা দিয়ে তৈরি করেছেন মন্দির জগন্নাথ দেব ডাইরেক্ট চ্যালেঞ্জ পুরীকে চ্যালেঞ্জ করে জগন্নাথ দেব এখানে পৌঁছে গেছে খারাপ কিছু মানুষ আছে এরপরে আনন্দ এরপরে কার্নিভ্যাল হবে দুর্গা দেবী দুর্গা স্যালুট করবেন শেষবারের জন্য স্যালুট করতে করতে যাবেন ও জল থাকবে

ওটাকে দেখতে হবে আপনারা খবর দিয়ে সিমানার মধ্যে ঢুকে পড়লে আর ওখানে জল জমবে না তা তাতে অসুবিধে কি আছে গিয়ে বাংলা